সো দেখো বাড়ি এসে ঝটপট করে ড্রেস চেঞ্জ করে আমি বসে গিয়েছি ক্লে নিয়ে। আর এটা তো মানতেই হবে যে লাইফে ফার্স্ট আমি ক্লে ব্যবহার করব। তো ক্লে যে কিভাবে ব্যবহার করতে হয় আমি সেটাই জানি না।
আরে এবার
এর সাথে আবার তিনটে জিনিস দিয়েছে। এটা মনে হয় যে মানে কোনো ডিজাইন আর কি করার জন্যে, তাই না বলো দেখি না, কোনো একটা শেপে আনার জন্যে, মানে হয়তো হাত দিয়ে শেপটা হবে না সেই জন্যে। তো এটা না মানে কেমন বলো তো, আর একটু এ মতো, দেখো কেমন। এটা দিয়ে যে কিভাবে কি বানাবো সত্যি আমি জানি না, তো বুঝতে পারছি না। দেখা যাক কি করি। ওকে, এখনকার মতো টাটা। সো দেখো বাড়ি এসে ঝটপট করে ড্রেস চেঞ্জ করে আমি বসে গিয়েছি ক্লে নিয়ে। আর এটা তো মানতেই হবে যে লাইফে ফার্স্ট আমি ক্লে ব্যবহার করব। তো ক্লে যে কিভাবে ব্যবহার করতে হয় আমি সেটাই জানি না।
আরে এবার
এর সাথে আবার তিনটে জিনিস দিয়েছে। এটা মনে হয় যে মানে কোনো ডিজাইন আর কি করার জন্যে, তাই না বলো দেখি না, কোনো একটা শেপে আনার জন্যে, মানে হয়তো হাত দিয়ে শেপটা হবে না সেই জন্যে। তো এটা না মানে কেমন বলো তো, আর একটু এ মতো, দেখো কেমন। এটা দিয়ে যে কিভাবে কি বানাবো সত্যি আমি জানি না, তো বুঝতে পারছি না। দেখা যাক কি করি। ওকে, এখনকার মতো টাটা। সো দেখো বাড়ি এসে ঝটপট করে ড্রেস চেঞ্জ করে আমি বসে গিয়েছি ক্লে নিয়ে। আর এটা তো মানতেই হবে যে লাইফে ফার্স্ট আমি ক্লে ব্যবহার করব। তো ক্লে যে কিভাবে ব্যবহার করতে হয় আমি সেটাই জানি না।
আরে এবার
এর সাথে আবার তিনটে জিনিস দিয়েছে। এটা মনে হয় যে মানে কোনো ডিজাইন আর কি করার জন্যে, তাই না বলো দেখি না, কোনো একটা শেপে আনার জন্যে, মানে হয়তো হাত দিয়ে শেপটা হবে না সেই জন্যে। তো এটা না মানে কেমন বলো তো, আর একটু এ মতো, দেখো কেমন। এটা দিয়ে যে কিভাবে কি বানাবো সত্যি আমি জানি না, তো বুঝতে পারছি না।